দেখো, তোমাদের দিকে বলেছিলাম যে শোল মাছের ঝাল কীভাবে বানায় সেটা আমি তোমাদের দিকে দেখাবো। দেখো, মাছটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। তো আমি এখানে কড়াটাও বস করে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। গরম হয়ে গেলে মাছটা ভাজবো প্রথমে। আমার তেলটা গরম হয়ে আসছে, এবার আমি মাছটা এক এক করে মাছটা তুলে দেবো। মাছগুলো ভালো করে ভেজে নেবো। দেখো, আমার মাছগুলো তোলা হয়ে গেছে, মাছটা ভেজে নিই। এই মাছ ভাজার জন্য আমি করার জন্য কী কী নিয়েছি, এই যে এখানে টমেটো আছে, টমেটো নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর লবণ। এর জন্য বাটনা কি নেবো, বাটনা নেবো এই যে কাঁচা লঙ্কা, সরিষা, কালো সরিষা আর সাদা সরিষা দুটোই নিয়েছি, আদা নিয়েছি। আর এটা হচ্ছে যে আম আদা, এটা হচ্ছে আম আদা মানে আমের মতন টক টক, ঠিক আছে। এই বাটনাটা আমি বেটে নেবো, মাছটা ততক্ষণ না ভাজা হোক। বন্ধুরা দেখো, মাছ ভাজা হতে হতে আমি এই যে বাটনা বেটে নিয়ে চলে আসছি শিলেতে। আর তোমাদের দিকে মেন জিনিসটাই আমার দেখানো হয়নি, এই যে এটা হচ্ছে যে আমডেলো। এই আমডেলো দিয়েই আজকে আমশোল করবো, শোল মাছের আমশোল করবো। তো এটা শোল মাছ না গরুই মাছ আমি বলতে পারবো না, এটা হচ্ছে যে শোল মাছ না গরুই মাছ আমি। তো চলো, মাছগুলো ভাজা হয়ে আসছে, এক এক করে তুলে নিই। তো আমি এবার এক এক করে সব দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেবো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু বেশি সময় লাগে না। এই যে আমডেলোটা, এটাও দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দেবো। এই আমডেলোটা আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জলে। তো এই যে টমেটোগুলো না, টমেটোগুলো সব গলে দেবো একটু। মশলা বাটা, এই যে মশলা এটাকে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম। নুনটা অল্প পরিমাণে দেবো, কারণ একটু নুন দিয়েছিল, মশলার জলটা ছিল শিলে বাটা, তো মশলার জলটা নিয়েছি, জলটা একটু দিয়ে দেবো। তো অল্প একটু এই যে চিনি দিয়ে দেবো, কারণ বলেছিলাম যে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে সেই রকম। তো গরমকালে এই আমটি টক দিয়ে ভাত ভালোই লাগবে। যারা মাছ খাও তাদেরকে বলছি, ঝাল মিষ্টি মিষ্টি। তো আমি ওখানে লবণটা কম দিয়েছি, এটা হচ্ছে যে আমডেলোর জলটা ভিজানো ছিল সেই জলটা দিচ্ছি। এটা টক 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 হয়ে আছে আর কি এই জলটা। তো দেখো মাছগুলো এবার আমি দিয়ে দেবো, জলটা ফুটে গেছে। এই যে টক ভাবটা ওটা ঢুকবে, ঠিক আছে। তো আমি একটু ফোটাবো এটাকে ভালো করে। কালারটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ভাত দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। নুন হয়েছে কিনা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। মাছের ঝালটা হয়ে গেছে। তো বন্ধুরা, বানানো তো হয়ে গেছে। দেখো কি সুন্দর কালারটা লাগছে। এইভাবে বাড়িতে বানিয়ে মানে খেয়ে দেখবে, ঠিক আছে, ভালো লাগবে। ভাত দিয়ে গরমকালে খুব ভালো লাগে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে। আমি যেইভাবে রেসিপিটা দেখালাম বানিয়ে খেয়ে দে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে রেসিপিটা, ঠিক আছে। এইভাবে কে কে বানিয়ে খেয়েছো, কে কে জানো এরকম করে বলবে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরে।